কতটা কষ্ট হয় বলে বোঝানো যাবে না।
তুমি আমার স্বপ্ন।
Hey guys, welcome and welcome back to my YouTube channel Stylish Gautami. তো গাইস, আমি ভেবেই নিয়েছি বাবার বাড়ি যে কদিন থাকবো প্রত্যেকটা দিন তোমার সাথে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু ব্লগ তো করেই যাচ্ছে, কিন্তু একটাও এডিট করে উঠতে পারছি না। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো জানি না এটা কবে পোস্ট হবে, তবুও শুরু করি। তো এখন বাজে বেলা বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এতক্ষণ বসে বসে আমি আর বুনু মুভি দেখছিলাম। মুভিটা কমপ্লিট করার পর ভাবনা চিন্তায় আসলো যে একটা ব্লগ করি চলো। তো সেই উদ্দেশ্যে হুটোপাটা করে শুরু করে দিলাম ব্লগটা। হুটোপাটা করে শুরু করে দিলাম। তো যাই হোক, এখন আমার ইচ্ছা হলো রিলস ভিডিও বানানোর। তো এবার আমি রিলসের জন্য রেডি হব, তোমরা দেখতে থাকো। তো রিলসের জন্য আমি এই শাড়িটা চুজ করেছি, আর এই শাড়িটা তোমরা অবশ্য মনে হয় চিনতে পারছো, মনে হচ্ছে গেস করছো কিছুটা, আর অনেকে না করতে পারো। অ্যাকচুয়ালি এই শাড়িটা ছিল আমার বোনের ষষ্ঠীতে নেওয়া, আর এই শাড়িটা পরে অনেক ভিডিও পোস্ট করেছে, তোমরা হয়তো দেখে নিয়েছো আশা করছি। বাই the way, আমার বোন বলতে পারো শাড়ি পরানোর মাস্টার, কেননা ও এত সুন্দর শাড়ি পরায়, মানে দেখলে অবাক হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর এই শাড়িটা পরানো হচ্ছে আট পৌরভাবে, আরো হয়তো অন্যান্য নাম থাকতে পারে, বাট আমরা বলে থাকি আট পৌরভাবে। যাই হোক, ওর শাড়ি পরা দেখেই আমি এই শাড়িটা পরছি আরো, কারণ ওর কিছু রিলস ভিডিওতে আমার খুব ভালো লেগেছিল, তো সেই লুকটাই আমি আজকে করতে চলেছি। যাই হোক, আমার কমপ্লিট শাড়ি পরা।
One hour later.
তুমি আমার স্বপ্ন সারথি।
তো হেই গাইস, মানে প্রকৃতির ব্রাইটনেস অনেক কমে গেছে, অ্যাকচুয়ালি মেঘ লেগেছে, আলো তো অনেক কমে এসেছে, তাই ছাদে আসলাম রিলস বানাতে।
বলেন কি?
এসে দেখো কেমন ঘেমে, এমনি যা গরম তার মধ্যে পরেছি শাড়ি, মেকআপ করে পুরো শেষ। তো যাই হোক, আর কটা রিলস আছে বানিয়ে নি, তারপরে এসে দেখা করছে। এই দেখো আমার গোপ। আর গাইস, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
One hour later.
তো এটা কি মেনে নেওয়া যায়? মানে আমি যখনই যেদিন ভিডিও করবো বৃষ্টি অনাবর্ত হতেই থাকবে।
বলেন কি?
বৃষ্টি শুরু, তিন দিন ধরে তো কারেন্টের প্রবলেম দেখা যাচ্ছিল ভিডিও করবো বলে, আর এখন আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে আমি ভিডিও করছি বলে। মানে এরা চাইছে না আমি কোনো মতো ভিডিও করি বা কিছু। যাই হোক, এই দেখো স্ট্যান্ড নিয়ে আমাকে এখন নিচে যেতে হবে, কিছু করার নেই। এত গাই সেজে গুজে ভিডিও না করতে পারলে না, যারা যারা সেজে গুজে ভিডিও করতে পারে না এর কষ্টটা একমাত্র তারাই বোঝে। আমি কথাটা বলছি, যারা সেজে গুজে এত মেকআপ আর্টি করার পর যদি ভিডিও না করতে পারি কতটা কষ্ট হয় বলে বোঝানো যাবে না।
দেখো, সামান্য ভিডিওর জন্য এত সাজগোজ, এত মেকআপ আর্টি করার পর যে ভিডিও করতে না পারাটা যে কতটা একটা দুঃখজনক ব্যাপার, সেটা হয়তো যাদের সাথে হয় তারাই বোঝে। আর আমি যে করতে পারিনি তা না, করেছি কিছুটা, কিন্তু আরও কিছু করার ইচ্ছা ছিল, মানে আরও কিছু ভিডিও করার ইচ্ছে ছিল, সেগুলো করতে পারিনি বলে মনটা একটু দুঃখী ছিল, আদারওয়াইজ কিছু না। তো যাই হোক, এখানে আমার সাজগোজগুলো দেখতে পাচ্ছ আমি কিভাবে ছিটিয়ে রেখেছি, তো সেইগুলোই এখন গোছাচ্ছি। আর আমার না এই সাজগোজের পাল্লায় পড়ে আমার যে রিয়েল গোল্ডগুলো আর কি, সোনার কানের যেগুলো আমি এমনি পরে থাকি, সেগুলো কিন্তু আমি কোথায় রাখি খুঁজে পাই না।
বাইগান।
আর এখানে একটু ফলো করলে দেখতে পাবে আমার মুডটা একটু অফ হয়ে গেছিলো, কেননা আমার ছোট বোনের সাথে একটা মেয়ে পড়ে, তো ও ফ্রেন্ড বলতে পারো, দু ঘন্টার ওপর বৃষ্টি হচ্ছে তবু বাড়ি ফেরেনি, ওর বাড়ি থেকে অনেকক্ষণ ডেকেছে। তো তারপরে এসে ওর বাড়ির লোক এসে ওকে মারতে মারতে বাড়ি নিয়ে যায়। এবার তোমরা সাপোজ বলবে যে মারছিল ছোটো মেয়েটাকে, তুমি আটকালে না, ওর কাছে আমার মা ছিল, আটকিয়ে নিয়েছিল, তার জন্য না। তো যাই হোক, আমি চেঞ্জ করে তোমাদের সাথে দেখা করছি।
তো গাইস এবার স্নানটা সেরে নেবো, বেলা দুটো বেজে গেছে, মা ক্যাঁ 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 করেই যাচ্ছে, স্নান কখন করবি, মেঘ লেগে গেছে, এবার স্নান কখনই করবো তাই না? তো যাই হোক স্নানটা সেরে আসি, তারপর দেখা করছি। আর তখন আমি একটু হতভম্ব হয়ে গেছিলাম, কারণ আমার পাশের বাড়ির একটা বাচ্চা মেয়েকে তার মা এসে একটু মারধর করছিল, অনেকক্ষণ এসছে, যেতে চাইনি বাড়ি। তো এর জন্য আমি একটু মানে কি বলবো অ্যাক্টিভিট হয়ে গেছিলাম পুরো ওইদিকে, তো ওইভাবে দেখছিলাম তার জন্য, আর সেরকম সিরিয়াস কিছু না। তো যাই হোক স্নানটা করে আসি, তারপর আবার কথা বলছি।
One hour later.
তো গাইস এখন বাজে প্রায় সাড়ে চারটে, আর আমাদের এই মাত্র স্নান করে উঠলাম। আর কি সারাদিন বসে থেকে থেকে টাইম হয় না আমাদের স্নান করার, চারটে না বাজলে। আর আমার মধ্যে বলে চার মানে গরমকাল তো এখন এই বেলাতেই স্নান করা ঠিক আছে। তো যাই হোক আমরা এই মাত্র স্নান করে আসলাম। তো এবার কি করবো বল?
কি করবো বলতে, দুপুরের খাবারটা কিন্তু আমরা এখনো খাইনি, আমি ভিডিও করতে গিয়ে দেরি করে ফেলেছি, আর এ তো শুয়ে শুয়ে ফোন ঘেটে ঘেটে।
হ্যাঁ ও ভিডিও করছিল, তোমরা তো দেখতে পেলে ওকে আমি শাড়িগুলো পরিয়ে দিচ্ছিলাম, দেন ও মেকআপ মানে পরিয়ে দিয়েছি।
শাড়িগুলো না, শাড়িটাই পরিয়ে দিচ্ছ
তারপর ও কি করছে আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম।
তো ভিডিও করার পর আবার দুপুরে খাবার খাওয়া হয়নি, মা এখনই চেল্লামিল্লি করছে খাবার জন্য, তো দুটো খেয়ে আসি তারপর। খাওয়া দাওয়া করার পর আমরা ছাদে চলে আসলাম দুই বোনে, আর আমার বোন এখানে আমাকে শেখাচ্ছে, ঠিক আছে, যে বল এই যে মন্দির, মন্দিরটা হয়েছে আমরা এখানে এসে বসেছি, মানে আমাকেও জ্ঞান দিচ্ছে। আমি বললাম কি অনেক বক্তব্য দিয়ে ফেলেছো, এবার একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নাও।
তো আমরা খাওয়া দাওয়া করে ছাদের উপর বিছানা করে শিফট হয়ে গেছি, কারণ নিচে তো প্রচন্ড গরম করছে, আর এমনি তো বিকেল থেকে আমরা ছাদে এসে একটু বসি, বসতে আর পারছি না, শুয়ে পড়লাম।
বল অন্যদিন বসি, বাট আজকে বালিশ আর সব নিয়ে চলে এসেছি।
অন্যদিন উপরে এসে একটু বসি, বাট আজকে সব আর বালিশ নিয়ে সোজা চলে এসেছি আমরা।
ইয়েস।
আর এই যে ছিল আমাদের বাড়ির পিছনের ভিউটা, বাড়ির পিছনেও রয়েছে আশ্রম, আর আশ্রমের চারিদিকটা দেখো দারুণ লাগছিল। বাই the way, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।